উপজেলা নির্বাচনও ৭ জানুয়ারির মতোই ডামি, তাই ভোট বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। পৃথক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান বলেছেন, গণতন্ত্র রক্ষায় গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হওয়া জরুরি। এদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের অভিযোগ, সরকারই অতি বাম ও ডানকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করাই এর উদ্দেশ্য।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন বিএফইউজে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন একাংশের আয়োজনে ছিল এই আলোচনা সভা। প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, যে দেশে গণতন্ত্র আর মুক্তবাক চর্চার সুযোগ নেই, সে দেশে গণমাধ্যমেরও স্বাধীনতা থাকে না।
আজকে বাংলাদেশে
বক্তব্যে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে করেন গুরুত্বারোপ।
আমাদের নতুন করে ভাবতে হবে, বাংলাদেশ যে আদর্শে সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র, যে গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যম, সেই গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নতুন করে প্রতিষ্ঠা করতে।
দুপুরে রাজধানীর বেইলি রোডে উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, ডামি নির্বাচনে গণতন্ত্রকামী কোনো দল অংশ নেয়নি।
ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি ব্যাংক লুট করার পর তার 7 খুন মাপ, কারণ তিনি তার নামের আগে শেখ শব্দটি বসিয়েছেন। দাবি নির্বাচনের পর আবার তিনি উপজেলা নির্বাচন শুরু করেছেন, এটাও দাবি। এখানে কোন গণতন্ত্রকামী রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করছে না।
আমাদের পার্টির কিছু বক্তব্য তুলে ধরার।
এর আগে প্রধানমন্ত্রীর বক্তব্যের সমালোচনা করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বলেন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকবে রাজপথের আন্দোলনে।
সরকারি দল ছাড়া প্রত্যেকেই এই নির্বাচনের ফলাফলকে প্রত্যাখ্যান করেছেন, বর্জন করেছেন। বাস্তবে এগুলোর মধ্য দিয়ে গোটা রাজনৈতিক সমাজ, পলিটিক্যাল সোসাইটি, রাজনৈতিক দল, জনগণের সকল অংশকে বাস্তবে সরকারি পরোক্ষভাবে এক সারিতে এক কাতারে দাঁড় করে দিয়েছে।
বর্তমান প্রধানমন্ত্রীর বিকল্পকে এই প্রশ্নের জবাবে সাইফুল হক বলেন, জনগণই ঠিক করবে কোন দল ক্ষমতায় আসবে আর কে হবেন প্রধানমন্ত্রী।
মানুষ যাদেরকে নির্বাচিত করবেন, সুতরাং তারা তাদের নেতা, তাদের সরকার, তারা সেটা নির্বাচিত করবেন। এটা।
আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।